ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের তোর নানা কাফে তোর পিস সাহেব কাফে তোর এই কাফের পিস সাহেব মারা গেলে যেখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জমাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরু যে দুধ খাবে ও কাফের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সুপ্রিয় দর্শক শ্রোতা এই মুহূর্তে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আসলে অনেক আলেম ওলামা তারা জাকির নায়কের মতো মানুষকে জাকির নায়কের মতো ব্যক্তিকে তারা কাফের ফতুয়া দিচ্ছেন আউজুবিল্লাহ যেই জাকির নায়কের ভাষণ শুনে যেই জাকির নায়কের ওয়াজ শুনে কথা শুনে মানুষ অনেক ইসলাম গ্রহণ করেছে সেই জাকির নায়ককে আজকে কাফের ফতুয়া দিচ্ছে আসলেই আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে আমরা কল্পনাও করতে পারি না তাই আসুন আজকে বাংলাদেশের বিজ্ঞ ইসলামিক স্কলারের কাছ থেকে জানবো আসলেই কি জাকির নায়ক জাকির নায়ক কাফের এই বিষয়টাই আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনি রয়েছেন জনপ্রিয় স্কলার ডক্টর মিজান রহমান আজহারি চলুন তার মুখ থেকে আমরা শুনে আসি প্রশ্ন করেছে জাকির নায়ক সম্পর্কে জানতে চাই তো বছর ধরে উনি আলোচনা করে এখনও জানেন না ওনার সম্পর্কে কিছু কিছু আলেম ডাক্তার জাকির নায়ককে কাফের এবং ইহুদিদের দালাল বলে মাশাল এই কিলাকিলি বাংলাদেশ থেকে যাবে না এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের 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 তোর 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 নানা এই মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আছে না এরকম ফতুয়া জাকির নায়ক হচ্ছে কম্পারেটিভ রেলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি তার কথা শুনে অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হাজার হাজার অমুসলিমরা কালেমার বাণী শুনতে পেরেছে আলোর দিশা পেয়েছে ঠিক কিনা হাজার হাজার লোককে মুসলমান বানাইছে উনি আপনি বানাইছেন কয়জন রে যে ওনারে কাফের ফতুয়া দিল ওনার হাতে শাহাদা বাক্য পাঠ করেছে কয়জন আর জাকির নায়েকের হাতে হাত রেখে হাজার হাজার লোক কালিমা পড়েছে অনেক বিষয় আছে যেগুলো অনেকে এভাবে উপস্থাপন করতে পারে নাই সমসাময়িক বিষয় কম্পারেটিভ বিষয় আধুনিক বিষয় এগুলো উনি কোরআন এবং বিজ্ঞানের আলোকে মানুষের কাছে বুঝিয়েছে অস্ট্রেলিয়াতে যে ইংল্যান্ডে যে আমেরিকাতে যে আপনি কথা বলতে পারবেন দাউতি কাজ পৌঁছাতে পারবেন উনি পারছে যেটা আমরা পারি না এটা উনি পারছে এই জন্য সহ্য হয় নাই আমাদের এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন হাডুডু তাই না আপনারা নিচে নিয়ে আসবে এদেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনে নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং টানবে কথা বলেন এজন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন জাকির নায়কের সব কথাই যে আপনার মানতে হবে এটা তো উনিও বলে নাই ওনার দেয়া কোনো মাস আলা লিগাল অপিনিয়ন আপনার কাছে যদি ইসলাম সম্মত মনে না হয় বা শক্তিশালী মনে না হয় বা আপনার ভালো না লাগে যে আলামের কথা ভালো লাগে কোরআন সুন্দর আলোকে আপনি মানেন কিন্তু ওনার অবদানকে অস্বীকার করার সুযোগ আছে গোটা বিশ্বব্যাপী ওনার জয়গান আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লাই বলেন ঠিক গোটা বিশ্বব্যাপী আল্লাহ ওনার সম্মান মর্যাদা দিয়েছে আপনি কি করবেন মেয়ে হাজার হাজার লোক ওনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয় আমরা নতুন অনেক জিনিস ওনার কাছ থেকে শিখি নাই শিখতেছি আর পিছনে বন্ধ করে হিংসা এই প্রতিহিংসা পরায়ণতায় জেলাসি আমাদেরকে শেষ করে দেয় আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর ভরসা রাখি